এই মুহূর্তে সব থেকে বড় খবর Mukul Royকে নিয়ে। অত্যন্ত সংকটজনক Mukul Roy. শেষ পাওয়া খবরে হাসপাতাল সূত্রে Mukul Roy সম্পর্কে কী জানা যাচ্ছে বিস্তারিত দেখুন। গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি Mukul Roy. জানা যায় বাড়িতে পড়ে গিয়ে মাথায় আঘাত লাগে তার। বুধবার রাতেই তাকে শহরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন Mukul Roy. সাম্প্রতিক সময়ে রাজনীতি থেকে অনেকটাই দূরে ছিলেন তিনি। সূত্রের খবর, বুধবার বাড়ির মধ্যেই পড়ে যান তিনি। তাকে তড়িঘড়ি বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল সূত্রে খবর, সাবডিউরাল হেমাটোমা নিয়ে হাসপাতালে ভর্তি ছিলেন এই নেতা। এরপরে চিকিৎসকরা অস্ত্রোপচার করে জমাট বাঁধা রক্ত ব্রেন থেকে বের করেন। তার শারীরিক পরিস্থিতি কিছুটা উন্নতি। আপাতত তাকে আইসিইউতে অক্সিজেন সাপোর্টে রাখা হয়েছে। Mukul Royের পুত্র শুভ্রাংশু রায় জানান, বাবা আঘাত থেকে একটু ভালো আছেন, তবে পুরোপুরি আগের মতো নন তিনি। বাবাকে ভেন্টিলেশন থেকে বার করা হয়েছে, আপাতত অক্সিজেন সাপোর্টে রয়েছেন। জ্ঞান পুরোপুরি ফেরেনি, ঠিকমতো কথা বলতে পারছেন না। Mukul Royের পরিবার সূত্রে খবর, চব্বিশ ঘন্টা চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছেন তিনি। যেহেতু ব্রেন অপারেশন, সেই কারণে তার সুস্থ হয়ে উঠতে সময় লাগবে বলে জানাচ্ছে চিকিৎসকেরা। প্রসঙ্গত, Mukul Roy দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। স্ত্রীর মৃত্যুর পর থেকে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন বলে তার ঘনিষ্ঠ মহল সূত্রে খবর। এর প্রভাব পড়ে তার শরীরের উপর। তার ডায়াবেটিসের সমস্যা রয়েছে, পাশাপাশি কমেছে স্মৃতিশক্তিও। রাজ্যের দোর্দণ্ড প্রতাপ এই রাজনৈতিক নেতা এখন অনেকটাই ঠিকমতো চিনতে পারেন না অনেককেই। শরীরে মাত্রাতিরিক্ত শর্করা থাকার জন্য তাকে প্রত্যহ ইনসুলিন নিতে হয়। তার দ্রুত আরোগ্য কামনা করি আমরা। ধন্যবাদ।